ও কয়েস। আমরা এই জায়গায় বর্তমানে কোন জায়গায় আছি একটু বলতে পারবেন? হ্যাঁ, জুবের সাহেব।
ইন্ডিয়া বর্ডারে।
জি, জুবের সাহেব।
ইন্ডিয়া বর্ডারে আছি আমরা এখন।
হ্যাঁ, আমরা ইন্ডিয়ার বর্ডারে আছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কয়েস, উনি একটি বড়ই গাছে উঠতেছেন। মানে কিসের জন্য উঠতেছেন উনি একটু?
বড়ইগুলো অনেক মজা।
হ্যাঁ।
বাদুড় খেয়েছে, তারপর আমরা পর্যবেক্ষণ করে দুই একটা ডিল মারলাম।
হ্যাঁ।
ডিল মারার পর কয়েকটা বড়ই পড়লো। টেস্ট করার পর বুঝতে পারলাম যে না, আসলে বড়ইগুলো অনেক টেস্টি। এরপর নিজেদের মধ্যে কথা কাটাকাটি নিয়ে আমি ডিল মারবো, ও ডিল মারবে, এভাবেই চলতেছিল আর কি। হঠাৎ আবেগপ্রবণ হয়ে কয়েস আহমদ সাহেব গাছে উঠলেন।
তুই এটা দাঁড়া দে, বড়ই পড়ে সুন্দর দেখা যার।
ওই বেজান বড় বাদে তো কইম একলগে।
ঠিক আছে, কয়েস সাহেব, সমস্যা নেই। আপনি বলতেছেন যে কেউ আসলে মাথার মধ্যে বাড়ি মানে আঘাত করব, ঠিক আছে, আমরা সমস্যা নেই, আমরা চেষ্টা করব ওর মাথায় একটু আঘাত করে। জি, জি, পড়তেছে, সমস্যা নেই। আমরা দেখতে পাচ্ছি এখন অনেক বড়ই মাটিতে পড়ে আছে। তো এতক্ষণ আমরা ডিল মেরেছিলাম, ডিল মারতে মারতে মনে হয় একটা দুইটা করে পড়তো। এখন দেখা যাচ্ছে ওখানে আমাদের কয়েস আঙ্কেল উনি গাছের ওই ইয়েতে মানে কি বলবো, ওই মানে মাটি বলা হয় ওই হ্যাঁ, গাছের ডগার উপরে উঠে, ডগায় উঠে ইয়ে করতেছেন।
গাছের ডগায়, ডগায়।
সেখানে দেখতে পাচ্ছি অনেক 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 বড়ই পড়তাছে। তো আমরা এই বড়ইগুলাকে নিয়ে একটু কুটনি, আমাদের যে সিলেটি ভাষায় বলে কুটনি, কুটনিতে নিয়ে তারপরে ওই কাঁঠালের ছোটো ছোটো বাচ্চা কাঁঠাল দিয়ে আমরা ওইগুলাকে একটু এখানে পিষবো। পিষার পর আমরা সেই চা এখানে চাটনি করব, মানে ভর্তা করব, করে আমরা খাবো। তো দেখা যাক এখানে নাকি কি বলবো ভাই, এই দেখেন এত বড়ই পড়েছে বাকে, মানে বলার মতন না। এই যে হাজার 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 বড়ই এই গাছের নিচে। তো না, উড়াম না। আমি বড়ইর মধ্যে একটা ইয়ে করতেছি না, এই দেখেন, এত বড়ই, এত বড়ই, তো কি বলবো, মানে গাছের নিচটা একেবারে বড়ই ভরপুর। তো আমি বড়ই বেশি খাইতে পারি না, কারণ হচ্ছে আমি একটু পান খাই, এর জন্যে বড়ই একটু অল্প একটা দুইটা খেলেই আমার দাঁতটা টক হয়ে যায়। তো এই মুহূর্তে আমরা রাখি, দেখি আমাদের আঙ্কেল কয়েস সাহেব এই যে গাছের ডগায়। কয়েস সাহেব, দেখো কিন্তু প্যান্টটা ছিঁড়ে যাবে, আর বড়ই কাঁটা কিন্তু ইয়ে করতে পারে।